উকুন থাকে, সেই উকুন দিয়া পর্যন্ত ফেরাউনের বাহিনীর সাথে উকুনকে ক্ষেপণাস্ত্র বানিয়ে আল্লাহ যুদ্ধ করেছেন। যাই হোক, প্রাণী আর অপ্রাণী সবটাই হলো আল্লাহর ক্ষেপণাস্ত্র। একটা প্রাণীর যুদ্ধ শুনলাম, এখন আসুন একটা অপ্রাণীর যুদ্ধ শুনি।
ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد.
ও দুনিয়ার মানুষ, আদ গোত্র নবী ছিলেন হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বেঈমানেরা নবীর উপর নির্যাতন, নবী হুদ আর হুদের ইমানদার উম্মতের উপর নির্যাতন শুরু করে দিল রে। আমি আল্লাহ ওই হুদ পরাশক্তি, আদ গোত্র বড় পরাশক্তি, এদের দেহটা সারা বিশ্বের সর্বযুগের মানুষ থেকে বড় ছিল, তেমনভাবে শক্তিও বেশি ছিল। এমন পরাশক্তি আদ গোত্রের সঙ্গে আমি আল্লাহ যুদ্ধ করলাম রে, ক্ষেপণাস্ত্র বানাইলাম বাতাস।
বাতাস দিয়া যুদ্ধ করেছে। বাতাসের জান আসেনি? নাই। অপ্রাণী। আমার ভাই, প্রাণীর যুদ্ধ একটা বললাম, বেঙ্গা, অপ্রাণীর যুদ্ধ।
আমার ভাইজান, বাতাস এমন প্রবল বেগে বাতাস যাওয়া শুরু করেছে।
ও ভাই, আমাদের দেশে কয়েক বছর আগে আখাউড়া জাতীয় মাজারের এলাকা,
আমার ভাইজান,
সেখানে বাতাস যুদ্ধ করেছে। আমার ভাই, এর আগে নেত্রকোনায় যুদ্ধ করেছে। নেত্রকোনার বাতাসের যুদ্ধটা ছিল মাত্র 2 মিনিট। এক বাইসাইকেলওয়ালা বেটা বাজার নিয়া বাড়িতে যাইতেছে, এর সাইকেলটা সহ ওরে উঠাইয়া আমার ভাই বিলের কাদার মধ্যে দাবাইয়া দিছে। হ্যান্ডেল, দুই হাত সাইকেলের দুই হ্যান্ডেলে এইভাবেই লোকটা মইরা রইছে।
আমার ভাই, বাতাস 2 মিনিট যুদ্ধ করেছে। আমার ভাইজান, আদ গোত্রের সঙ্গে বাতাসের যুদ্ধটা কতদিন ছিল? ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد.
ও দুনিয়ার মানুষ, একটা নাগ 8টা দিন আর 7টা রাত্রি পর্যন্ত আদ গোত্রের সাথে বাতাসে যুদ্ধ করলো রে। আমার ভাই, শক্তিশালী মানুষ তো দূরের কথা, বড় বড় বৃক্ষগুলি, গাছগুলি জোর সহকারে উকড়াইয়া উপরে নিল, উপর থেকে সারিয়া দিল। আদ গোত্র পরাশক্তির অস্তিত্ব গেল কোথায়? একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আকাশের ঊর্ধ্ব থেকে নিয়া সাত জমিনের নিচ পর্যন্ত সব সৃষ্টি জগৎ, প্রাণী অপ্রাণী, সবটাই আল্লাহর ক্ষেপণাস্ত্র। আল্লাহর কাছে বিলে অস্ত্র নাই, আল্লাহর কাছে যেই পরিমাণের অস্ত্র আছে, সারা বিশ্বের সর্বযুগের সমস্ত পরাশক্তির অস্ত্রকে একত্রিত করলেও আল্লাহর অস্ত্রের কোটি ভাগের এক ভাগ হবে না। ঠিক না বেঠিক? আসুন এখন শুনি আল্লাহর বাহিনী। মানুষরা ভয় পায় কেন? বলছিলাম অস্ত্র আর বাহিনীর কারণে। আল্লাহর বাহিনী, আল্লাহর জুনুদ কারা?
يا أيها الذين آمنوا اتقوا الله।
হে ইমানদার, আমি আল্লাহকে ভয় করো,
আমার কাছে বাহিনী আছে, আমার কাছে অস্ত্র আছে। আল্লাহর অস্ত্র কি আমরা কিছুটা শুনলাম রে। আল্লাহর বাহিনী হলো, আল্লাহর জুনুদ হলো মালাইকার দল, ফিরিস্তার দল।
আল্লাহর বাহিনী হলো ফিরিস্তা। আমার ভাই, কি মনে করেন, ফিরিস্তা দুনিয়ার জগতের পরাশক্তির বাহিনী থেকে আল্লাহর বাহিনী সংখ্যায় কম না বেশি? খালি বেশি না অনেক? অনেক বলতো কত রে? আল্লাহর নবী বলেছেন, এ দুনিয়ার মানুষ,
সারা বিশ্বের মানুষ রে, আল্লাহ সাতটি আকাশ সৃষ্টি করেছেন। এক একটি আকাশ কত বড় রে, তার দৈর্ঘ্য প্রস্থের মাপ জগতের কেউ বলতে পারে না। এমন বিশাল সাতটি আকাশের মধ্যে আধা হাত জায়গা কোথাও খালি নেই, যেইখানে আল্লাহর একজন বাহিনী ফিরিস্তা দাঁড়ানো না।
আমার ভাই, আল্লাহ এত বাহিনী, আল্লাহ বাহিনী দিয়া যুদ্ধ করেছেন। ভাই, আল্লাহ যদি বাহিনী দিয়া যুদ্ধ করতে চায়, অস্ত্র লাগে না, আর অস্ত্র দিয়া যুদ্ধ করলে বাহিনী লাগে না। কিন্তু দুনিয়ার জগতে আমার ভাই, পরাশক্তি বেঈমান যুদ্ধ করতে হলে আমার ভাই বাহিনীও লাগে, অস্ত্রও লাগে, ঠিক না বেঠিক? শুধু বাহিনী দিয়া যুদ্ধ করতে পারে না, শুধু অস্ত্র দিয়া যুদ্ধ করতে পারে না। কিন্তু আমি আল্লাহ যখন অস্ত্র দিয়া যুদ্ধ করতে চাই, বাহিনীর কোনো প্রয়োজন হয় না। বেঙ্গা দিয়া যুদ্ধ করিলাম, বাতাস দিয়া যুদ্ধ করিলাম, বাহিনীর কোনো প্রয়োজন হয় না। আমি আল্লাহ যখন বাহিনী দিয়া যুদ্ধ করি রে, বাহিনীর হাতে অস্ত্র তুলে দিতে হয় না। আমার ভাই, আল্লাহর বাহিনী দিয়া অনেক যুদ্ধ করেছে। বদরের যুদ্ধতে আল্লাহ 1000 বাহিনী পাঠাইয়াছিলেন, ঠিক না বেঠিক? ভাই, সূরা ইয়াসিনে আছে, إن كانت إلا صيحة واحدة فإذا هم خامدون. يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون.
আমি আল্লাহ যুদ্ধ করেছি ইন্তাকিয়াতে। ইন্তাকিয়া একটা অধিবাসী ছিল, দেশটা বড় সুন্দর ছিল, চতুর্দিকে বাউন্ডারি ছিল, মাঠ ভরা ফল, বাগান ভরা ফসল। আমার ভাই, সেই দেশের চতুর্দিকের বাউন্ডারির মাঝে মধ্যে গেট ছিল। ভাই, সেই দেশের মানুষ, ইন্তাকিয়ার মানুষ সব বেঈমান। সেখানের মানুষের হেদায়েতের জন্যে আল্লাহ তিনজন নবী পাঠাইলেন। কয়জন? সাদিক, সুদুক, শামাউন। তিনজন নবী দাওয়াত দিতে দিতে ঈমান গ্রহণ করলো মাত্র একজন ব্যক্তি। লোকটার নাম হলো হাবিব, হাবিবে নাজ্জার। লোকটা গরিব ছিলেন,
আমার ভাই লাকড়ি কাটা ব্যবসা করতেন, জংলা থেকে লাকড়ি কাইটা বাজারে নিয়া বিক্রি করতেন। হাবিবে নাজ্জার তিনি একমাত্র ব্যক্তি। এখন বলেন, নবীর সংখ্যা মুমিন উম্মত থেকে আরো বেশি। নবী হইল তিনজন, আর মুমিন উম্মত হইল মাত্র একজন। দেশবাসী বেঈমানরা কয়, "হ্যাঁ, তা যে এক সুফি হইছে রে, সুফির ঘরের সুফি, আমরা কেউ ঈমান আনলাম না, তা যে ঈমান আনলো।" কয়, "ওরে ধরো, নির্মমভাবে হত্যা করো।" ইন্না লিল্লাহ। আমার ভাই, দেশের মানুষ, বেঈমানের গোষ্ঠী আল্লাহর ওলি হাবিবে নাজ্জারকে নির্মমভাবে হত্যা করিয়া দিল। ইন্না আল্লাহর গায়ে সহ্য হয় নাই, যুদ্ধ সড়ক শুরু হয়ে গেছে। আল্লাহ সেখানে ইন্তাকিয়ার সাথে যুদ্ধ করেছেন অস্ত্র দিয়া নয়, যুদ্ধ করেছেন বাহিনী দিয়া। ভাই, বাহিনী পাঠাইলেন কয়জন? মাত্র একজন। বলেন, বাহিনী পাঠাইলেন কয়জন? মাত্র একজন। ইনি হলেন আল্লাহর ফিরিস্তা হযরত জিব্রাইল। ও দুনিয়ার মানুষ, আল্লাহ আদেশ করে দিলেন, এ আমার জিব্রাইল, তোমার দেহের এক একটা অঙ্গ এক একটা গেইটে পৌঁছাইয়া চিক কইরা একটা ডাক মারিয়া দে রে, إن كانت إلا صيحة واحدة فإذا هم خامدون، يا حسرة على العباد، ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون. হে দুনিয়ার মানুষ, আমার জিব্রাইল আমার আদেশ অনুযায়ী তার দেহের এক একটা অঙ্গ এক একটা গেইটে পৌঁছাইয়া চিক কইরা এমন একটা আওয়াজ মারছে, যেই বিকট আওয়াজে ইন্তাকিয়ার সারা দেশের নারী পুরুষ সহ সমস্ত মানুষ হার্ট ফেল কইরা মারা গেছে। এখন বলুন, আল্লাহর কাছে বাহিনী আছে না না? আল্লাহর কাছে অস্ত্র আছে না নাই? দুনিয়ার জগতের পরাশক্তির বাহিনী আর অস্ত্র থেকে কম না অনেক বেশি? তাইলে অস্ত্র আর বাহিনীর কারণেই যদি তোমরা আমেরিকারে ভয় পাও, এ বিশ্বের মুসলমান,
আমি আল্লাহর কাছে যেই পরিমাণের অস্ত্র আর বাহিনী আছে, জগতের সমস্ত, বিশ্বের সব কালের সমস্ত বাহিনী আর অস্ত্রকে একত্রিত করলেও আমি আল্লাহর বাহিনীর আর অস্ত্রের কোটি ভাগের এক ভাগ হবে না। সুতরাং তোমরা ভয় করো আমি আল্লাহকে। কথাটা বুঝা আইতাছে নি না আইতাছে না? এই হলো 1 নম্বর সবক।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
হে ইমানদার, তোমরা অস্ত্র আর বাহিনী, বেঈমানের আমেরিকার অস্ত্র আর বাহিনীকে ভয় করো রে।
এরার কাছে অস্ত্র আছে, বাহিনী আছে, আমি আল্লাহর কাছে অস্ত্র আর বাহিনী সমস্ত যুগের সারা বিশ্বের অস্ত্র আর বাহিনীর চাইতে কোটি কোটি গুণ বেশি রে। সুতরাং এ দুনিয়ার মুসলমান ইমানদার, তোমার জন্যে 1 নম্বর সবক হইল, আমি আল্লাহকে ভয় করো।
এখন আসুন, আল্লাহকে কিভাবে ভয় করিব? বুঝলাম নি, দুইটা কথা বুঝতাম, ভয় কেন করিব, কিভাবে ভয় করিব। প্রথম নম্বর সবকে দুইটা কথা, কেন ভয় করিব এতক্ষণে বললাম। আমার ভাই, কিভাবে ভয় করিব? খালি মুখ দিয়া কইলেই অইব? সুদও খায়, ঘুষও খায়, মদও খায়, জুয়া খেলে, জুয়া লাগায়, প্রেম পিরিতি, আমার ভাইজান পরকিয়া, জিনা, নাউজুবিল্লাহ। সেও কয়, না, ঠিক আছে, আল্লাহরে ভয় করি, আল্লাহকে ভয় করি, এটা মুখে মুখে না বাস্তবে কিছু আছে?
আল্লাহকে কিভাবে ভয় করিব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
হে ইমানদার, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
ভয় কেমনে করবে রে? আমি আল্লাহ যা নিষেধ করেছি তা তুমি বর্জন করিয়া দাও, ছাড়িয়া দাও। এক কথায় গুনারে ছাড়ো রে।
আল্লাহ যা নিষেধ করেছেন তা ছাড়ো। ছাত্ররা মাদ্রাসার হুজুরকে ভয় করে। কিভাবে ভয় করে? হুজুর যা নিষেধ করেন তা ছাড়িয়া দিতে হয়, ঠিক না বেঠিক? ভয় করার ব্যবস্থাই হলো ইনি যা নিষেধ করে তা ছাড়িয়া দিতে হবে। তো আল্লাহকে ভয় করার ব্যবস্থা কি? আল্লাহ যা নিষেধ করেছেন তা ছাড়িয়া দিতে হবে। আল্লাহ বলেছেন, সুদ খাইও।